মুঠো ভরা বই আর এক মুঠো ধুলো, কি বছর চলে আসে বই মেলাগুলো। মুঠো ভরা বই আর এক মুঠো ধুলো, কি বছর।
Hello everyone, Rushika daily ব্লগে আপনাদের welcome জানাই। আজ রুসিকা এসছে বইমেলা দেখতে তার দিদানের সাথে, আর দিদানের সাথে কীরকম মেলা এনজয় করছেন দেখুন।
আরে এইগুলো
এই যে বাড়ি এসেই খেলনা নিয়ে বসে পড়েছে, একটা ওর ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, একটা ওর জন্য। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।